আসসালামু আলাইকুম। আজকে একটি ডল স্টার্টার তৈরি করে দেখাবো। থ্রি ফেজ মোটর বা সিঙ্গেল ফেজ মোটরের সুইচ হিসেবে কিন্তু ডল স্টার্টার ব্যবহার করা হয়। ডল স্টার্টার তৈরি করার জন্য দুইটি পুশ সুইচ, একটি সবুজ কালারের একটি সুইচ লাগবে এবং একটি লাল কালারের একটি সুইচ লাগবে, একটি ম্যাগনেটিক কন্টাক্টর লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটি সুইচ রয়েছে। আমি কিন্তু ভিডিওর সুবিধার্থে এই সুইচ দুইটিকে একটি ইনসুলেটিং ট্যাপের সাহায্যে একসাথে আটকে নিয়েছি, যেন আমাদের ভিডিওতে এখানে কানেকশনগুলো আপনাদেরকে বোঝাতে খুব সহজ হয়। আর ম্যাগনেটিক কন্টাক্টরের কোন পিন কি কাজ করে এ বিষয়ে কিন্তু একটি সেপারেট ভিডিও রয়েছে এই চ্যানেলে, চাইলে সেটি দেখে নিতে পারেন। ডল স্টার্টার তৈরি করার পূর্বে এখানে যে পুশ সুইচ রয়েছে সেই পুশ সুইচের কানেকশনগুলোকে আপনাদেরকে একটু বুঝে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ওপরে লেখা রয়েছে এনসি। এনসি মানে হচ্ছে নর্মালি ক্লোজ, মানে এই পুশ সুইচটি যখন এরকম নর্মাল অবস্থায় আছে তখন কিন্তু এই দুইটি টার্মিনাল একটি আরেকটির সাথে কমন রয়েছে। কিন্তু আর নিচে দেখতে পাচ্ছেন এনও মানে নর্মালি ওপেন, এই সাধারণ অবস্থায় কিন্তু এই নিচের দুইটি টার্মিনাল অফ অবস্থায় আছে। যখনই সুইচটি প্রেস করব তখন দেখতে পাচ্ছেন এই দুইটি টার্মিনাল কিন্তু এখন ক্লোজ হয়ে গিয়েছে। ডল স্টার্টার তৈরি করার জন্য এইখানে যে দুইটি পুশ সুইচ রয়েছে, যেটিকে আমরা অফ সুইচ হিসেবে ব্যবহার করব, সেই অফ সুইচের এনসি টার্মিনাল থেকে একটি লাইন কিন্তু আমাদের অন সুইচের এনও টার্মিনালে নিয়ে নিতে হবে। এখানে যে এনসি রয়েছে এই এনসি টার্মিনালের দুইটি টার্মিনাল থেকে একটি টার্মিনালের সাথে অন সুইচের যে এনও টার্মিনাল রয়েছে সেই টার্মিনালটিকে সংযোগ করতে হবে। তাহলে আমরা এখানে এইভাবে একটি তার জয়েন করে নিব। এখন এই অন সুইচের এনও টার্মিনাল কানেকশন করার পূর্বে এখানে আরেকটি তার আমরা সংযোগ করে নিব। এখন এখানে কিন্তু একটি তার বাড়তি অবশিষ্ট রয়েছে। এই তারটিকে আমরা আমাদের যে ম্যাগনেটিক কন্টাক্টর রয়েছে এই ম্যাগনেটিক কন্টাক্টরের নর্মালি ওপেন প্রান্তের সাথে সংযোগ করে দিব। এখন এই যে অন সুইচ রয়েছে, অন সুইচের এনও যে আরেকটি টার্মিনাল রয়েছে, এনওর প্রান্তের আরেকটি যে টার্মিনাল অবশিষ্ট রয়েছে সেখান থেকে একটি তার জয়েন করতে হবে, আর তারের অপর প্রান্ত কয়েলের যে কোনো একটি প্রান্তে সংযোগ করতে হবে। কিন্তু কয়েলের প্রান্তে সংযোগ করার পূর্বে আমরা যেহেতু ডল স্টার্টার তৈরি করছি সেহেতু আমাদেরকে কিন্তু ল্যাচিং করে নিতে হবে। এই জন্য এই তারের সাথে আরেকটি তার সংযোগ করে নিচ্ছি।
এখন যেই তারটি আমরা ল্যাচিংয়ের জন্য ব্যবহার করব সেটি ম্যাগনেটিক কন্টাক্টরের যে প্রান্তে আমরা নর্মালি ওপেনের সাথে একটি তার সুইচ থেকে সরাসরি কানেকশন করেছিলাম, তার অপোজিট প্রান্তে যে নর্মালি ওপেন টার্মিনালটি রয়েছে সেটির সাথে কানেকশন করে দিব। এখন অফ সুইচের এনসি টার্মিনাল যেটি খালি রয়েছে সেখানে লাইন সংযোগ করে দিব। এখন ম্যাগনেটিক কন্টাক্টরের সাথে নিউট্রাল কানেকশন করলেই আমাদের ডল স্টার্টার কমপ্লিট হয়ে যাবে। আমাদের ডল স্টার্টার কিন্তু তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যদি অন সুইচটি পুশ করি তাহলে দেখতে পাবেন আমাদের ম্যাগনেটিক কন্টাক্টর অন হয়ে যাবে। ম্যাগনেটিক কন্টাক্টর অন হয়ে গিয়েছে। এবার যদি অফ সুইচটি পুশ করি তাহলে ম্যাগনেটিক কন্টাক্টর অফ হয়ে যাবে। আমরা কিন্তু খুব সহজে একটি ডল স্টার্টার তৈরি করে ফেললাম। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।